ومن أحسن قولا من دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين وبعد سمعني انتو شرطة عدو شرط مرنو ليجي جيخان السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله نحمده ونستعينه ونستغفره من بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يذلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمداً نبده ورسوله أذكر بشيء بسطو জুমার জন্য গোসুল করা এবং তাড়াতাড়ি জুমা মসজিদে পৌঁছায় সাথে আমরা এই বিষয়ে সংক্ষেপে আলোচনা করবো কয়েকটি মাস ইনশাআল্লাহ আজ আঠাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ এখানে দুটো হাদিস নিয়ে এসেছেন লেখক বলছেন

যদি গোসল জানাবাতে মানে জানাবাতের গোসল করলো অর্থাৎ গোসল তার ফরজ হইল আর তারপরে জুমার গোসল হলো আর তার ফরজ যে গোসল সহবসের গোসল সেটি হইল এই অর্থ যদি করা যায় কেউ কে অর্থ করেছেন তার মানেই আরেকটি মাসলাম জানতে পারি সেটা হচ্ছে যে জুমার দিনে তাহলে সহবাস করা মোস্তাহ সহবাস না করলে তার জানাবাতের গোসল ফরজ হয় না সহবাসের গোসল ফরজ হয় কারণ হিসাবে উল্লেখ করেছেন যে জুমা মসজিদে তো আজকাল তো নিজের মহল্লাতে জুমা তারপরে তো মহল্লা তো বেহাই পর্দার তার অভাব নাই আর বেশ কিছু দূর হেঁটে যেতে হইতো দূর দূর থেকে লোকের একত্রিত হইতো রাস্তাঘাটে অনেকেই অসতর্ক থাকতে পারে মহিলারা যার ফলে কারো দিকে আহ দৃষ্টি পড়তে পারে আর সেখানে গুনার আশঙ্কা থাকতে পারে কিন্তু সহবাস করে রাস্তাঘাট বেরোলে সেটা সাধারণত হবে না ভালো মানুষের তো এই জন্য বলা হয়েছে আর অন্যরা ব্যাখ্যা করেছেন এইভাবে জানাবাত যেই ব্যক্তি গোসুল করল জুমার দিনে জানাবাতের গোসলের মতো করে গোসলাল জানাবাতে এখানে কাফ উজ্জ রয়েছে জানাবাত হারফেজাল উজ্জ করে দিলে তখন যার উপর হাফেজ যার ছিল মজুরু সেদিকে ফাঁকা হয়ে যায় জবাব হয়ে যায় আর বিকারে গোসলাল জানাবত তা গোসলিল জানাবত যে ব্যক্তি জুমার দিনে গোসল করল গুরুত্ব সহকারে যেমন ফরজ গোসল গুরুত্ব সহকারে মানুষ করে থাকে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয় কোনো জায়গায় যেন শুকনো না থেকে যায় ঠিক রকম যত্ন সহকারে গুরুত্ব দিয়ে গোসল করলো সোমবার রাহা তারপরে গেল সকালবেলা বিকালবেলা যে কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রেই ব্যবহার হতে পারে অধিকাংশ ক্ষেত্রে বিকেলবেলা বা দুপুর বেলার পরে গমনকে বলা হয় এখান থেকে জুমার আসলে জওয়ালের পরে কিন্তু জওয়ালের পরে গেলে তো অনেক বিলম্ব হয়ে যাবে তো আসলে এখানে সকালবেলা যাওয়ার অর্থই ঠিক যদিও জওয়ালের পরেও যা হচ্ছে বিলম্ব করে পড়া কিন্তু উত্তম হচ্ছে সকাল সকাল যে যত বেশি সকাল সকাল যেতে পারবে তত বেশি সব পাবে যেটা সামনের হাদিসের বাক্যগুলি প্রমাণ করছে যে ব্যক্তি এই শর্তের সাথে গোসল করলো গুরুত্ব সহকারে আর তারপরে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করলো আগে ভাগে যাওয়ার চেষ্টা করলো সেই ব্যক্তি যেন কোরবানি করলো একটি উঠ বাদানা একটি ওঁট কোরবানি বা সাদাকা করা সব কার্রবা ইয় মানে যেমন কোরবানি করা আমাদের দেশীয় ভাষায় ঠিক তেমনি কারবার আর আসল অর্থ হচ্ছে আল্লাহর সান্নিধ্য লাভ করা আর সেটি সাদাকা দিয়ে হইতে কোরবানি করা সব পেলে ওঁট বা ওঁট সাদাকা করা সব পেলে সোম্মা অমান রাহাফি সাদ এ তো প্রথমে যে গেল প্রথম অক্ত প্রথম ঘন্টায় অমান রাহাফি সাদ সানিয়া দ্বিতীয় ঘন্টায় যারা গেল ফাঁকা আন্না বা বাকারা তারা যেন একটি গরু কুরবানির সব বা গরু মাধ্যমে আল্লাহ সান্নিধ্য করলার যারা তৃতীয় ঘন্টায় যে তৃতীয় সময়টি রয়েছে সেই সময় গেল ফাঁকা আন্না মাকা কাবসান তারা যেন একটি দোম্বা কুরবানি করল সেই বিশিষ্ট আকরাম তাহলে বোঝা গেল যে কোরবানি পশু যদি সিং বিশিষ্ট হয় বিনা সিংওয়ালা চাইতে উত্তম অমার রাহাফি সাহতা আর কেউ যদি চতুর্থ ঘন্টায় গমন করে মসজিদে জমার জন্য ফাঁকা যা যা তাহলে যেন একটি মুরগি সাদকা করে আল্লাহ লাভের শিল অমর রাহাফের সাথ এল খামেসা আর কেউ যদি পঞ্চম অক্তে পঞ্চম ঘন্টায় গমন করে মসজিদে জমা পড়ার জন্য জমার দিনে সে যেন একটি ডিম সাদাকা করে আল্লাহর সান্নিধ্য লাভ ডিমের হয় হয় না না আর জি জন্য এখানে কোরবানির অর্থ দেশি অর্থ করা যাবে না কার্রাবা মানে আল্লাহর সান্নিধ্য লাভ করা জি আর কোরবানিকে বা কোরবান বলা হয় বা কোরবানি বলা হয় ভারত ও মাদেশ ভাষা এই জন্য হলে আগি ভাষায় অধীনে মানে কে বলা হয় অধীন এমাম তারপর এমাম যখন বেরিয়ে আসে এমাম বেরিয়ে আসে নিজ কক্ষ থেকে বা নিজ বাড়ি থেকে তাহলে এমাম বিলম্ব করে আসবে এটি হচ্ছে মাসলা আসবে ক্ষেত্রে আমাদের দেশে কিন্তু এটা খেয়াল করা হয় না এমাম আগে থেকে বসে আসতে হয় এমাম মসজিদে সবকিছুই দেখা শোনা সবকিছুই করতে হয় যার ফলে প্রথম কাল প্রথম হয়তো মসজিদ উপস্থিত হয়েছে এমাম আর মহাজ আর বসে আছে না কিন্তু উত্তম আর সন্নত হচ্ছে যে এমাম নিজের কক্ষে মসজিদ সংলগ্নে কক্ষে থাকবেন অথবা মসজিদের পাশে তার বাসা আছে নিজের বাসাটি থাকবে আর তিনি বেরিয়ে এসে আহ সন্নত না পড়ে সরাসরি খারাজ আল এমাম এই জন্য আমাদের দেশে আমরা যখন ছাত্র জীবনে ছিলাম আর খারাজাল এমাম হাদিস এসছিল তখন আমরা বুঝতে পারছিলাম বিষয়টি কারণ অবস্থা দেখছি অন্যরকম যেখানে দাখাল আল এমাম এমাম প্রবেশ করলো এখানে খারাজ এমাম যখন বেরিয়ে আসে এমাম বেরিয়ে আসে মানে নিজ বাড়ি থেকে বেরিয়ে আসে মসজিদে ঢুকে হাজারাতিল মালায় তখন ফেরেস্তারা উপস্থিত হয়ে যান ফেরেস্তারা যে দরজায় দাঁড়িয়ে আছে অন্য হাদিস রয়েছে দরজায় প্রস্তুত হয়ে আছে আর নাম নোট করছেন এক এক করে তারা এই কাজ বন্ধ করে দেন ইয়াস্তেমে আর তারপরে তারা উপদেশ শোনা শুরু করে এখানে জেখের খোদবাকে বলা হয়েছে খোদবা শোনা শুরু করে

গোসল করার মাধ্যমে হলো আর নিজে গোসল করল আর কেউ কেছে মানদাসালা অর্থে ব্যাপকতার জন্য বলা হয় যেই ব্যক্তি যত্ন সহকারে গোসল করল সহকারে গোসল আর তারপরে সকাল সকাল গেল তাড়াতাড়ি বাক্কার অবতাকারা তাড়াতাড়ি করলো অবতাকারা সকাল সকাল গেল বাক্কারা মানে তাড়াতাড়ি গেল আর তাড়াতাড়ি মানে দৌড় দিয়ে যাবে না বরং সকালে সকালে আগে ভাগে পৌঁছিবে আগে ভাগে গেল অবতাকারা এবং সে সকাল সকাল গেল গেলাসা হেঁটে গেল তাহলে হেঁটে যাও তো কেউ যদি বাহনে চেপে যায় দূরে হওয়ার কারণে তো যায় কিন্তু উত্তম হচ্ছে পায়ে হেঁটে যাও ওলা মিয়ার কাপ বাহনে চাপল না যদি সম্ভব হয় পায়ে হেঁটে ও দানা মিনাল এমাম এমামের কাছাকাছি গিয়ে বসলো তো এমামের কাছাকাছি যাওয়ার চেষ্টা করতে হবে অনেকে আগে ভাগে আজকাল দেখা যায় আরব দেশগুলো তো মসজিদে আগে গিয়েছে কিন্তু হেলান দেওয়ার জন্য পেছন দিকে দেয়ালে একবারে মসজিদের পেছন দিকে হেলান দিয়ে বসে আছে বা মসজিদের মাঝামাঝি বা বিভিন্ন জায়গায় যে পিলার আছে সেখানে হেলান দেওয়ার জন্য পেছন দিকে প্রথম দ্বিতীয় কাতার ফাঁকা পড়ে আছে কিছু কিছু মসজিদে আপনার লাগানো আছে সিট লাগানো আছে আপনার সোফার মতো এইতে বসার জন্য প্রথম দ্বিতীয় কাতার বাদ দিয়ে ওই সোফাতে বসে আছে না এগুলো নেকির কাজে আগ্রহী মানুষের আদর্শনায় এবং এই হাদিসের খেলাফ ও দানা মেনাল এমামের কাছাকাছি হওয়ার চেষ্টা করবে ফাস্তামা এবং মনোযোগ সহকারে শুনবে খুদবা ওয়ালাম ইয়াল কথা কাজে লিপ্ত হবে না লগো মানে অসার কথা কাজ ফালতু কথা যদি এই কাজগুলি করে গোসল করলো যত্ন সহকারে সকাল সকাল আসলো তাড়াতাড়ি আসলো পায়ে হেঁটে আসলো এমামের কাছে আসলো মনোযোগী হয়ে হুদবা শুনলো আর অসার কথা কাজ করলাম এই ছয়টি শর্ত এই ছয়টি আমল যদি তার থাকে জমা দিনে যমশ্বিরে আগমন করার ক্ষেত্রে কানালা হোকে করলে খাতওয়াতেন আমালো সানাতেন আজ রোসে আমে হাওয়াকে তাহলে তার প্রত্যেকটি ধাপের বিনিময়ে আমাল সানাতিন এক বছরের নফল আমলা এক বছর আমল মানে ফরজ আমল নয় নফল আমলের সব হবে কি আমল সেটি ছয়টি শর্ত সাপেক্ষ যদি মসজিদে আসে জমা মসজিদে তাহলে এক এক ধাপে এক এক ধাপে তাহলে কত ধাপ দিয়ে আসল কত কদম এগিয়ে আসলো প্রত্যেকের ধাপে এক বছরের রোজা এবং এক বছরের সফল অনেক বড় ফজিল কিন্তু তাড়াতাড়ি আসতে হবে আর আগের হাদিসের সমন্বয়ে প্রথম অক্ দ্বিতীয় তৃতীয় আগে ভাগে যথাযথ আগে ভাগে হবে প্রথম অপ্তে আসলে যে ফজিল দেখলেন কোরবানি এখন এই যে পাঁচটি ঘন্টার কথা বলা হয়েছে চোদ্দশো বছর আগের এই হাদিস বলেছেন নবিশ আমলে এই ষাট মিনিটের ঘন্টার ধারণা ছিল না ষাট মিনিটের ঘন্টার ধারণা তেমন ছিল না তবে সা শব্দটি ছিল সা মানে ঘড়ি হয় আর মানে ঘন্টা হয় এই ঘড়িকে সা বলা হয় আর ঘন্টা ষাট মিনিটের সেটাকে আতুন বলা হয় আরবি এখনকার ভাষায় পরবর্তীতে এই পরিভাষা এসছে ষাট মিনিট এক ঘন্টা আর এক সা মুহূর্ত ভয়ঙ্কর সময় যে পাঁচটি ঘন্টার কথা বলেছেন পাঁচটি সময়ের কথা বলেছেন এই সময়টা কখন থেকে আমরা ধর ধরব শুরু করবো আর বলবো যে এটা হচ্ছে আর তারপরে সেই সময়টা কে পাঁচ ভাগে ভাগ করবো আর বলবো যে প্রথম সময়ে প্রথম ঘন্টায় প্রথম সময়ে যারা আসবে তারা মোট কোরবানি সভা পাবে দ্বিতীয়তে এই পাবে তৃতীয়তে এই পাবে চতুর্থে পাবে পঞ্চম এই পাবে এই পাবে এই ক্ষেত্রে আমরা ছোট থেকে মাদ্রাসাতে আমাদের ওস্তাদের ওইভাবে পড়িয়েছেন একমাত্র একজন ওস্তাদ ছাড়া হেমাহুল্লাহ তিনি হাদিসের ভালো বিজ্ঞ ছিলেন রাহমানি আলেম ছিলেন তিনি সঠিক শুদ্ধটা বলেছিলেন যেটা পরবর্তীতে জানলাম কিন্তু আমরা সাধারণভাবে আমাদের দেশীয় অনবাদ দেশীয় ব্যাখ্যা শুনেছি সেটা কি যে মোটামুটি একটা মসজিদে আসা শুরু হচ্ছে ধরেন আহ আমাদের দেশে এগারোটা সময় অনেক তো সাড়ে এগারোটায় হানাভি মসজিদ ধরেন বারোটা সাড়ে বারোটায় আসবো একটা দেড়টাতে দুইটাই জমা হলো তাহলে মানুষের খেয়াল খুশি প্রবৃত্তির অনুসরণ এই সময়গুলি নির্ধারণ হবে না কখন না কখন না শুরু হলো ধরেন একটা জমা মসজিদে আমাদের দেশের প্রেক্ষাপটে বলছি প্রথম আসা শুরু হলো এগারোটার সময় বা সাড়ে এগারোটার সময় আর তারপরে এক ঘন্টার মধ্যে হ্যাঁ সব শেষ হয়ে গেল জমা শেষ হয়ে গেল আধা ঘন্টার মধ্যেই সব আসলো আর আধা ঘন্টা পরে খুদবা শুরু হয়ে গেল প্রথম ব্যক্তি এসেছিল আধা ঘন্টা আগে আর শেষ ব্যক্তি ওই ক্ষুদ শুরু হওয়ার আখ্যানে এসছে তাহলে এই আধা ঘন্টা যে ত্রিশ মিনিট এটাকে তাহলে পাঁচ ভাগ করতে হবে পাঁচ ছয় তিরিশ তাহলে ছয় মিনিট ছয় মিনিট করে ভাগ করতে হবে এই হিসাব গণ ভাষ্যকার বলেন আর এটা মোটেই ঠিক নাই আচ্ছা সেই সময় যদি এক ঘন্টা হয় ষাট মিনিটের হয় তাহলে বারো মিনিট করে হবে এই ব্যাখ্যা কি নেওয়া যাবে না এটাও নাই তাহলে শোনান কি ব্যাখ্যা নেবেন এই ক্ষেত্রে লেখক বলছেন যে ইয়াদেফুল মুসলিম সা আতিল খমস। একজন মুসলিম পাঁচটি কে শনাক্ত করবে কিভাবে সূর্য ওঠার সময়কাল থেকে শুরু করে এমাম খুদবাই আগমন পর্যন্ত যে সময়টা এই সময়টাকে পাঁচ ভাগ ভাগ করবে পাঁচ ভাগে ভাগ করে সেটা ষাট মিনিট পড়ছে না পঞ্চাশ মিনিট করে হচ্ছে না তারও বেশি হচ্ছে ষাট মিনিটের বেশি হচ্ছে দেখতে হবে তাওলেকা ইয়ার এফএম দ্বারা করলে স্যার এর মাধ্যমে সে নির্ধারণ করবে প্রত্যেক ঘন্টার পরিমাণ কত কত মিনিট হচ্ছে কতক্ষণ হচ্ছে তাহলে এখন যদি আমরা দেখি যে সূর্য উঠছে ধরেন আমাদের দাম বলছে সূর্য উঠছে আপনার সূর্য ওঠা থেকে শুরু করে তাহলে সূর্য উঠছে ধরেন পাঁচটার আগে বা পাঁচটায় ধরে নিলাম একটু আগে পরে সময় পরিবর্তন হচ্ছে পাঁচটায় ধরে সূর্য উঠে যাচ্ছে ধরলাম পাঁচটাতে সূর্য উঠল আর তারপরে এমাম খুঁতবা শুরু করে এখানে সাড়ে এগারোটায় অধিকাংশ মসজিদ গুলো সাড়ে এগারোটায় কোনো জায়গায় এগারোটা বিশ পঁচিশ শুরু করে দেয় সাড়ে এগারোটায় মক্কর কথা বলছে না সেখানে আর একটু দেরিতে কারণ পঁয়তাল্লিশ মিনিটের পার্থক্য রয়েছে মক্কা সাথে আমাদের তাহলে আমরা সাড়ে এগারোটা পর্যন্ত সকাল পাঁচটা থেকে ছয় পাঁচ এগারো না সাড়ে পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা আমাদেরকে ভাগ করতে হবে পাঁচ ভাগে তাহলে ষাট মিনিটের বেশি ষাট মিনিট প্লাস হয়ে যাবে ছয় মিনিট তাহলে ছেষট্টি মিনিট তাহলে প্রথম ছেষট্টি মিনিট একবার সূর্য উঠার পর থেকে করে প্রথম ছেষট্টি মিনিট প্রথম ঘন্টায় যারা মসজিদে আসবে তারা উঁট কোরবানি সব হবে আর তারপরে দ্বিতীয় ছেষট্টি মিনিট মিনিট এইভাবে এই জন্য সাহাবাই কেমন সকাল সকাল আসা শুরু করতেন সকাল সকাল আসতে লাগতেন কেউ যদি আসতে পারে এইভাবে তাহলে এই সব হবে আর হলে যে ব্যক্তি যদি সকাল দশটে আসলো দশটা এসে সূর্য ওঠা থেকে শুরু করে এমামের খুদবা শুরু করা পর্যন্ত আর কোন সময়টাতে সে পড়েছে সেই হিসাবে আর সে পেতে পারে আর কিছু নাও পেতে পারে খুদবা শুরু হয়ে গেলে আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে বলছেন তারপরে লেখক সাইয়াল ওয়ুসাইয়াল মুস্তাহিল শামস আচ্ছা জুমায় আসার সবচেয়ে উত্তম অক্ত কখন শুরু হয় বলছে মিনতুল ইসাম সূর্য উঠে গেলে উঠার আগে ওঠার আগ সূর্য উঠার সময় রয়েছে সূর্য উঠে গেল তখন থেকে শুরু হয়ে গেল জুমায় আগমনের সময় এই রকমের গোসুল গোসলটা তাহলে রাতের গোসল যথেষ্ট লেখানে গোসলও সকালবেলা হইতে হবে আমা মক্তি আজিবেলা জুমা জুমায় আসা ওয়াজিব কখন হয়ে যায় যখন আজান হয়ে যায় আসল আজান আসল আজান হচ্ছে খুদবা শুরু হওয়ার আজান এমাম যখন মেম্বারে বসলো আর খুদবা শুরু হবে তখনকার আজানটি আসল আজান এজাদা খালি ইমাম যখন ইমাম প্রবেশ করলো মসজিদে এসে খুদবা দেওয়ার জন্য তারপরে আসলে গনাগার তারপরে যদি খুব বিনা ওজোর বিলম্ব করে তাহলে গনাগার আর ওজর থাকে তাহলে মাফ করো বলছেন আজান হয়ে গেছে এমাম খুদবার শুরু করে তারপরে কেউ বাড়ি থেকে সফর শুরু করছে আজান শুনতে পাচ্ছেন আর আজান হওয়ার পরে খুদবার আজান শুরু হওয়ার পরে সফর করা জায়েজ নয় নিরুপায় না জুমার দিন এমনি সফর করা জায়জ আছে কিন্তু উত্তম দিন সফর না করা যাতে করে সফরে জুমাটা ছুটে না যায় কিন্তু আজকাল ধরেন ফ্লাইটে হয়তো জুমার দিনে আপনি সুবিধা পাচ্ছেন আপনার সুবিধা হচ্ছে ট্রেনে আপনি জুমার দিনে পাচ্ছেন অন্য দিনে পাচ্ছেন না আপনার সফর এমার্জেন্সি এমন কাজ আছে যে আজকে যেতে হবে একদিন আগে গিয়ে হবে না পরে গিয়ে হবে না সেটা ভিন্ন বিষয় কিন্তু এমনি উত্তম হচ্ছে জুমার দিনে ইচ্ছা করে সফর না করা নবী সালাম বৃহস্পতিবার সফর করতেন জাদুর মাদে রয়েছে তো জুমার দিনে সফর করা জায়জ সকাল বেলাও জায়জ বিকেল বেলাও জায়জ কিন্তু খুদবার আজান হওয়ার পরে জায়জ না কারণ তার উপর জুমায় উপস্থিত হওয়া ফরজ হয়ে গেছে তবে জরুরি হলে সফর করা যে ইমার্জেন্সি রুফকা সাথী সঙ্গীরা সবাই চলে যাচ্ছে সে একা থাকতে পারবে না একা পড়ে যাবে আও রাহেলা অথবা বাহন চলে যাচ্ছে যেমন বাস আজকে আছে অতএব আজকে পানি জাহাজ যাচ্ছে অথবা ফ্লাইট আছে ট্রেন আছে আজকে পাচ্ছে সিট অন্য দিনে পাচ্ছ না পক্ষে কারণ মহান আল্লাহ ইরশাদ করেন সূরা জুমার আয়াত 9 ইয়া আইহাল্লাজিনা আমরুহিম আনদারু ইজা নুদিআ লিসসালাতি মিউমিল জুমার জুমার দিনে যখন সালাতের আযান দেওয়া হয় ফাসাবিলা যিক্রিল্লাহ তখন আল্লাহর যিকির শোনার জন্য মানে খুতবা শোনার জন্য ছুটিছ এটা হচ্ছে ফরজ নির্দেশ কিন্তু তার আগে থেকে আসতে হবে যেমন হাদিস সুস্পষ্ট করে বাজারুল ভাই ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও এই জন্য খুদবার আজান যে আসল আজান এই আজান শুরু হওয়ার পরে ব্যবসা বাণিজ্য জায়েজ নয় হারাম কাবিরা গোনা কোরআন আলে সামান্য করা বরং ফোকাহাম কেন বলেছেন যে আজান হওয়ার পরে রাস্তাঘাটে বিক্রি হচ্ছে আর আপনি নামাজ পড়তে আসছিলেন জুমা পড়তে আসছেন দেখছেন আজান হচ্ছে আজান হয়ে যাওয়ার পরে আপনি আহ কেনাকাটা করলেন খরিদ করলেন বিক্রি করলেন তাহলে আপনার ব্যবসা হারাম এবং এই ব্যয় ব্যবসা হবে না এই কেনা বাসা শুদ্ধ হবে হবে নাুল্লাহম এটি তোমাদের যেন উৎকৃষ্ট ইনকুম তলমন তোমরা যদি জানতে তারপরে বলছেন যে কেউ যদি বিলম্ব করে যায় কারণে ওয়া কারণে কারণে যেহেতু না কিন্তু কারণ ছিল গিয়েছে মসজিদে দেখছি এক রাখাত পেলাম তাহলে আর এক তাহলে এক রাকাত পেতে হবে জুমার জন্য এক রাখা কম যদি দ্বিতীয় গিয়েছে তখন রুকু হয়ে গেল দ্বিতীয় রাখাতে রুকু থেকে আম দাঁড়িয়ে গেল তারপরে গিয়ে জুমার জামাতে লাগলো তাহলে জমা হবে না তাহলে নিয়ত করে নিতে হবে জোহরের আর চার রাখা জোহর পড়তে হবে এমামের আমেরিক্তিদা করবে কিন্তু জোহরের নিয়ত বাকি সলাপ পুরা করবে মানে আদ্রাক মাল এমাম রাকাত আমি আজ জুমার দিনের এক রাকাত যদি এমামের সাথে কেউ পেয়ে যায় যে আবে রাখা তাহলে তৃতীয় রাখাত পরে আদায় করবো আতাম মাহা জুমা জুমা সম্পূর্ণ করবে মাইন আদরাকা আকার লেমের রাখা এক রাখাতের কম যদি কেউ পায় ফেয়ান বিহা জহর নিয়ত করবে সালি আর বা রাখাত আর চার রাখাত করতে হবে মুসাফির না হলে মুখিম হইলে

আর পরে তখন খুদবা ঈদের সাল্লাতে এসে সরাসরি ইমাম আগে থেকে বসে থাকবে না এটি সোননাথ কিন্তু জাহেজ আছে কেউ যদি আগে থেকে বসে থাকে তাহলে এমামতি করবে অথচ আগে থেকে ঈদ গায়ে গিয়ে বসে আছে জাহেজ সন্নত নাই খুববার ক্ষেত্রে খোদবা ছোট করে সন্ন্যত খা লম্বা কারণত নাই আজ কেন বাংলা ভাষী খতিবগণ পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা খুদবা দিচ্ছেন এটা শুনত খেলা আর সালাত পড়াচ্ছেন হয়তো পাঁচ মিনিটও লাগে না একেবারে আর শুননা তাই হচ্ছে এমাম খুদবা দিবেন সংক্ষিপ্ত খুদবা এবং কোনো কিছু না দেখে খুদবা বই পড়ে খুদবা নাই বিদ্যার্থীদের খুদবা পড়া মন্ত্র পড়ার মত কিন্তু কেউ যদি খুদবা দেওয়ার যোগ্যতা না রাখে হ্যাঁ মুখস্থ খুদবা দিতে পারছেন না তাহলে কোন একটা পেপার নিয়ে আছে আর পেপার দেখে পড়ছে অথবা একটা বই দেখে খুদবা পড়ছে যা এজ রয়েছে আমসাহিয়া ডান হাতে সেটা ধরবে কারণ আল্লাহ কালাম তাই তো রয়েছে সুরুল্লাহানি রয়েছে আর হাতে লাঠি নাও সন্ন্যাত বলছে ওলা ভাই হাতে লাঠি নাও অথবা ধনুক ধনুকের কথা রয়েছে হাদিস সেজন্য অথবা কোনো দেয়ালে ভর দিলেন বাম হাত দেয়ালে দিয়ে রেখেছেন মেম্বারের অথবা যে যেকোনো জায়গায় একটা একজন বক্তা আলোচক যদি কোনো কিছুতে হাত দিয়ে রাখে তাহলে সে বেশি প্রাথমিক হিম্মত যখন মানুষের ভিতরটা কাঁপে যারা আলোচনা করেছেন এই ময়দানে ধীরে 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 এগিয়ে গেছেন তারা ভালো করে জানেন যে প্রথম দিকে গোটা শরীর কাঁপতো থরথর করে আর মাথার ঘাম পায়ে চলে আসতো আর কথা সংক্ষেপ হয়ে যেত ধীরে ধীরে উন্নতি করেছেন তো এই জন্য হাতে লাঠি রাখা কেউ যদি রাখে তো ভালো কিন্তু নয় করে দিলে হবে অনেক এমন যদি ক্ষতি ভুলে যায় তো লাঠি তাকে ধরে বাধ্যতামূলক লাঠি ধরা আর লাঠি নিয়ে বাড়াবাড়ি করবে না এমনটা নাই জুমার খুদ্ দুটি জুমার খুদ্ দুটি আরব দেশগুলিতে আরবিতে হবে যেখানে সিংহভাগ হ্যাঁ শ্রোতা হচ্ছে আরবি কিন্তু যেখানে অধিকাংশই বা প্রায় অনারব তো যেই ভাষাভাষী সেখানে বসবাস করে তাদের ভাষায় খুদবো মানে সেতাব করা সম্বোধন করা আর আরবি দিয়ে বাঙালি জাতিকে সেতাব সম্বোধন অ্যাড্রেস করা সম্ভব নয় সুতরাং এটি অযুক্ত ক্ষুদব মন্ত্র এটি এটা মোটেই ঠিক নয় আর এই আরবি খুদবার কারণে বড় বড় দুনিয়ার শিক্ষায় শিক্ষিত আর বড় বড় পদস্থ ব্যক্তিরা জুমা পড়তে বাধ্য কারণ তারা মুসলিম জুমা পড়তে আসেন ঈদ পড়তে আসেন কিন্তু কিছুই দিন দিন সম্পর্কে শিখতে পারেন না না। সুযোগ পান আল্লাহ সঠিক আমাদের দেশের সংশোধনের তৌফিক দান করুন সলাত আদায় করতে হবে আরবি ভাষা সালাত আদায় করতে হবে আরবি ভাষা অবশ্যই কিন্তু জুমার খুদবা দেখবে যে সেখানকার অধিকাংশ শ্রোতা কোন ভাষাভাষী সেই ভাষায় খোদয়া দিবে আর অন্য ভাষা প্রয়োজন হলে অনুবাদ করবে অনুবাদ করা যদি মোসাফের ব্যক্তি মোসাফের ব্যক্তি যদি চলন্ত অবস্থায় থাকে চলমান অবস্থায় রাস্তায় চলছে তাহলে জমা অজীব নাই কিন্তু কোন জায়গায় এমন জায়গা দিয়ে অতিক্রম করছে আহ যে সেখানে জনপদ রয়েছে লোকজন বসবাস করে আর আজান শুনতে পেলো আর তারপরে সেখানে থামলো না সেখানে একটু বিশ্রাম নিতে চাইলো তাহলে জুমা পড়া আছে অনেকে গিয়ে হোটেলে অবস্থান করছেন জায়গা থেকে আরেক জায়গায় গেছেন ধরুন দমন থেকে কেউ গেছে রিয়াদের মদিনা গেলে তো মানুষ মোবারক জায়গায় গিয়েছে সেখানে গিয়ে জুমা পড়ে কষ্ট করে যদি কষ্ট হোক না কেন কিন্তু অনেকে রিয়াদ গেছেন জোদ্দা গিয়েছেন আর হোটেলে হোটেলে আসি আমি তো মোসাফির আর এই বলে জুমা পড়ে না অবশ্যই পড়তে হবে আপনি যখন অবস্থান করে রেখেছেন আজান শুনছেন আপনার পর জুমা ফরজ মুসাফির বলে জুমা একেবারে ফরজ নাই কথা বল মুসাফির যদি চলন্ত অবস্থায় থাকে তাহলে জুমা ফরজ নেই কিন্তু যখন অবস্থান করবে আজান শুনবে তাহলে সে আজানের ডাকে সাড়া দেওয়া তার জন্য অবশ্যকাই বলছেন সেখানে সে বিশ্রাম করে লাজে মাথু সালাতুল জুমা জুমার তার জন্য আবশ্যক আর মুসাফির যদি খুতবাদ দেয় মুসাফির যদি হেমামতি করে তবুও জায়েজ হয়েছে তবুও জায়েজ এখানেই আজকের আমাদের বিভিন্ন মাসলা মাসাইল গুলি গুরুত্বপূর্ণ ছিল জুমা সম্পর্কে জুমার সম্পর্কে জুমার ফজিয়ত সম্পর্কে সেগুলি শেষ হলে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন কামলে তৌফিক দান করেন আর ভালো পথে আহ্বান করার তৌফিক দান করেন সমস্ত অনিষ্ট আল্লাহ হেফাজত রাখেন সাল্লাহ সাল্লাম আলহাম্মদ ওয়াল আলহি ও সাহবাহি আজমাই